জিবরাইল রে, আমার বন্ধুকে জানিয়ে দাও, বন্ধু যদি উম্মত সহ বুরাক নিতে চায়, রে জিবরাইল আমার বন্ধুর মনের আশা রে আমি পুরা করে দিলাম, এর চেয়ে আরো সুন্দর একটা করে বুরাক আমার বন্ধুর উম্মতের নামে বাজেট করে দিলাম। আমার নবী উম্মতের জন্য বুরাক ফাঁস করাইয়া বাজেট কবুল করাইয়া বুরাকে উঠলেন। লম্বা ঘটনা, একটানে বুরাক বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, ইসরাইল, ওই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা ছিল। ওই এক টানে বাইতুল মুকাদ্দাস নিয়ে নামিয়ে দিলেন। নবী বলেন, আমাকে নামিয়ে দেওয়ার পর আমি তাকিয়ে দেখি এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এখানে উপস্থিত অপেক্ষায়, এমনকি লক্ষ লক্ষ ফেরেশতারা, এমনকি লক্ষ লক্ষ আল্লাহর ওলি রুহানি ভাবে তারাও হাজির হইয়াছে। এমন নবী মেরাজের সফরে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে তাকে বিদায় দেওয়ার জন্য। সবাই বলুন মারহাবা। আগেকার দিনে হজ করতে গেলে আমাদের দেশের লোকেরা, আমি ছোট সময় দেখছি, হজ যাত্রী জিন্দাবাদ নিশান নিয়া রেল স্টেশন পর্যন্ত আমরা উঠাইয়া দিয়েছি, হজ যাত্রী জিন্দাবাদ। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, মেরাজের সফরে যাইবা তুমি, সকল নবী রাসূল তোমাকে হজ যাত্রী যেমন জিন্দাবাদ বলে হাজিদেরকে পাঠায়, মেরাজের মেহমান তোমাকেও সমস্ত নবী রাসূল আনুষ্ঠানিকভাবে বিদায় দিবেন। এমনি সময় জিবরাইল আমার নবীকে নিয়ে দাঁড়িয়েছেন। রাসূল বলেন, আজানের আওয়াজ শুনলাম, আকামত শুরু হয়ে গেল, আকামতের আওয়াজ শুনলাম। আমার নবী কাতারে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। এত বড় জামাত, লক্ষ লক্ষ নবী রাসূল, লক্ষ লক্ষ ফেরেশতারা দাঁড়িয়ে আছে, নামাজ হবে, জামাত হবে, ইমামতি জানি কে করবে। সকল নবীর মুরব্বী আদম নবী হয়তো এই মাঠের ইমাম। জিবরাইল বলেন, হুজুর গুনগুন করে কি ভাবতেছেন? জিবরাইল, এত বড় জামাতের ইমাম বুঝি আদম নবী আদি পিতা উনি বুঝি করবেন। জিবরাইল বলেন, না না, আদি পিতা আদম নবী হতে পারে, আদি পিতা হতে পারে, মুরব্বী হতে পারে, এই জামাতের ইমামতির দায়িত্ব নয়। তাহলে বুঝি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই জামাতের ইমামতি করবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হতে পারে গো, এই জামাতের ইমামতির অনুমতি পাবে না। তাহলে কে করবে রে জামাতের ইমামতি? জিবরাইল নবী পাকের হাত ধরে টান দিয়ে বললেন, এই জামাতের ইমাম হলো রাহমাতাল লিল আলামিন। আমার নবী সকল নবীর ইমাম হইয়া ইমামুল মুরসালিন হইয়া দুই রাকাত নামাজ পড়ার পর নবী রাসূলগণ স্লোগান দিলেন, যাও গো যাও, ও ইমামুল মুরসালিন, নবীগণের ইমাম গো যান, আপনি সফরে রওনা হন। লম্বা ঘটনা, আমার নবী বুরাকে উঠলেন, বুরাক টান দিলেন এক টানে প্রথম আসমানে। দরজায় ডাক দিলেন, জিব্রাইল দরজা খোলো গো, রাহমাতাল লিল আলামিন এসে গেছে। দরজা খুলে গেছে, দরজা সাজানো ছিল, রহমতের ফেরেশতারা সুন্দর সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে। নবীকে দেখেই ডাকতেছিলেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া। এইভাবে প্রথম আসমানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক আকাশে নবী রাসূল ছিলেন। যাইতে যাইতে সপ্ত আকাশে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা গো, ও বাবা মুহাম্মদ, যাও আরো উপরে যাও, আজকে তোমার জন্য সকল সম্মানের দরজা আমার আল্লাহ খুলে দিয়েছে। সকল ইজ্জত সম্মানের দরজা তোমার জন্য খোলা, আর কারো জন্য নয়, যাও। জিব্রাইল নিয়ে যাইতে যাইতে সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে নিয়ে ডাকতেছে, হুজুর নামেন। জিব্রাইল, এখানে নামাই দিবা? আমি কি আল্লাহর বাড়িতে আইছি, বন্ধুর বাড়িতে আইছি? না, বহুদূর, এখানে নামাইলে আমি যামু কেমনে? জিব্রাইল কই, জেলা দাওয়াত করছে হেলেই নিব, চিন্তা নাই, বসেন বড়ই গাছের নিচে। নবী বড়ই গাছের নিচে বসে দেখে বড়ই গাছের মাঝে সোনালী রঙের ছোট ছোট হাজার হাজার লক্ষ লক্ষ পাখি। জিগাইলেন জিব্রাইল, পাখিগুলি এত সুন্দর সোনালী রঙের, কি ব্যাপার পাখিগুলি? হুজুর, এরা পাখি না, এরা হলো ফেরেশতা। আপনি নবীকে এক নজর দেখার জন্য আল্লাহর কাছে আকাঙ্ক্ষা করছিলেন, আল্লাহ ওই ফেরেশতাদেরকে সোনালী রঙের পাখি বানায়া আপনাকে দেখার জন্য গাছের ডালে বসায় রাখছে। তো তারা কিচিমিচি করে কি কি বলতেছে রে জিব্রাইল? জিব্রাইলকে হুজুর কিচিমিচি করে অন্য কিছু বলে নাই, তারা আপনার নবীর উপর দুরূদ ও সালাম পাঠ করতেছে। এবার আমার নবী বলেন, জিব্রাইল এখান থেকে কি তুমি আর সামনে যাইবা না? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আর একটা ইঞ্চি যদি আমি সামনে বাড়ি, বুরাক যদি সামনে বাড়তে চাই, আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পড়ে ছাই ছাই হয়ে যাব, আর সামনে যাওয়ার ক্ষমতা আমাদের নাই। বলুন, জিব্রাইলের ক্ষমতা যেখানে শেষ, আমার নবীর ক্ষমতা সেখান থেকে শুরু হইয়া গেছে। জিব্রাইল নূরের তৈরি, তারপরেও জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। ওই আল্লাহর নূরের তাজাল্লি সহ্য করার শক্তি জিব্রাইলের নাই, কিন্তু আমার নবী তো যাবে।
নবী যাবে, এ নবীর পক্ষে আপনারা থাকতে রাজি আছেন? নবী তো নূর, কিন্তু নবীর জামা কাপড় তো নূর না। নূরের সাথে জামা কাপড় থাকাতে ওই দিন আল্লাহর নূরের তাজাল্লিতে জামা কাপড়ও জ্বলে না, এগুলিও নূরের ক্ষমতা পাইছে। নবীজির পা মুবারকে জুতা মুবারক ছিল, জুতা মুবারক তো চামড়া, নূর নয়, কিন্তু নবীর পরশে গিয়ে জুতাও সেদিন সেই জায়গায় পৌঁছে গেছে। সেই নবীর উম্মত যদি হতে পারেন, আল্লাহর কসম কোনো বাধাই আটকাইতে পারবে না, সরাসরি আল্লাহর পছন্দের জান্নাতে যেতে পারবেন। জিবরাইল যেতে পারে না, আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়। নবীজির পা মুবারকের জুতা পর্যন্ত নূরে পুড়ে না। লম্বা ঘটনা আমি সংক্ষেপ করছি। চলছে নবী এবার প্রশ্ন করে জিবরিল, জিবরিল এখান এখানেই তুমি আসতে পারো, এর উপরে কি যাইতে পারো না? না হুজুর, এর উপরে যাইতে পারি না, এখানে আমার ক্ষমতা। তো এখানে আইসাই তুমি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মাতবুরি কর্তা। ইব্রাহিম নবী জিবরাইল মাঝে মাঝে কইতো, আমি তো আল্লাহর কাছে যাই, আপনার কোনো ব্যক্তিগত কথা থাকলে আমারে বইলেন, আমি বলবো। এখানে এই কইতা হুজুর, এখানে আর যাইতারি না। আমার নবী কয়, জিবরাইল খুব মাতবুরি করছো, অন মাতবুরি ছেড়ে দিয়া অন শোনো, আমি নবী একেবারে আল্লাহর নিকটে যাব, তুমি জিবরাইলের কোনো কথা থাকলে আমার কাছে কও, আমি কব। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথাই আমার মনে বড় জমাট হয়ে আছে গো নবী। কি কথা রে জিবরাইল? হুজুর, আপনার মতো নবী, এমন বরকতের নবী, এমন নবী, এই নবীর উম্মত যারা হয়েছে, আপনি নবীর উম্মত যারা হয়েছে, একটা কথা বললেন, আমি জিবরাইলের পক্ষ থেকে আমার আল্লাহর দরবারে দরখাস্ত, আপনি নবীর উম্মতের জন্য হাসরের ময়দানে তিরিশ হাজার বৎসরের রাস্তা পুলসিরাতের ফুলের উপর আপনার উম্মত পার হয়ে যাওয়ার জন্য আমি জিবরাইলের ছয়শো নূরের পাখা বিছাইয়া দিতে চাই। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার উম্মতের জন্য জিবরাইলের দরখাস্ত আমি আল্লাহ কবুল করে নিলাম। শর্ত হবে নবীর উম্মত হইতে হবে, তাইলে জিবরাইলের নূরের পাখা দিয়ে পুলসিরাতের ফুল পার হয়ে যাবে। কোন উম্মত হইছি কিনা এটা একটু মাপ দিতে হবে। আসতেছি সামনে, হাসরের দিন দেখবেন জিবরাইল নূরের পাখা, কি যে সুন্দর, আয় কি আরাম লাগে পুলসিরাতের ফুলের উপর। একজন একজনকে কইবেন, তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের ফুল, শুনলাম হীরার চেয়ে ধার, চুলের চেয়ে চিকুন, এটা কই? মাঝে মাঝে নাচ দিও, নিচের থেকে জাহান্নামের ফেরেশতা কইব, নাচানাচি কইরো না, নিচে আমরা জাহান্নাম, কই নাচানাচি করো?
জিবরাইল কইব, এই কার সাথে কথা কস, চিনস হেরা কে কে পারইয়া যাইতেছে? আখিরি নবীর উম্মত। দেখছেন না অনেক সময় নৌকার মধ্যে বিয়ে শাদীর জামাই, জামাইয়ের বাতিজা নৌকার সয়ার উপরে ওইটা বসে থাকে, মুরব্বীরা নিচে বসে, পোলাফান তো উপরে বসে আবার নাইচ দেয়, নিচে তো মুরব্বীরা কয় কে রে নাচানাচি করে বাইরে নিচে নামা। আরেকজন গো চাচা কারে কইতাছেন বাইরে নামাই তো, এটা জামাইয়ের জামাইয়ের বাতিজা, হ্যাঁ রে বাড়ি দিলে জামাই আজগা যাইতই না, জামাই না গেলে আমরার কাম হইতো না, কই বাইরে তো। জিব্রাইল কে বলে, জাহান্নামের ফেরেশতারা কথা কইস না, আজকে নাচানাচি কে করে জানো? আমার আখিরি নবীর উম্মত ফুল সিরাতের ফুল পার হইতে গিয়া একটু নাচানাচি করে, কথা কইস না। তখন জাহান্নামের ফেরেশতা কি বল, নাচছে নাচছে ভাঙ গেলাম, আমি আর হরতাম না। এই মর্যাদার অধিকারী হবেন আপনারা, সবাই বলুন মারহাবা। বলতেছিলাম নবীজি সিদরাতুল মুনতাহা পৌঁছে গেলেন, ওখান থেকে রফরফ আসলেন নূরের সিংহাসন, একটানে আল্লাহর আরশের গোড়াতে নামিয়ে দিলেন। নবীজি জুতা মুবারক পায়ে, হাই হাই জুতা নিয়ে এসে পড়ছি, জুতা খুলতে চাইলে আরশ কাঁপে। আল্লাহ জিগায় আরশ কাঁপস কি লেগিয়া? আচ্ছা আল্লাহ কি জানে না কি লেগে কাঁপে? আল্লাহ তো নবীর এই জিগাইতার তো নবীরে জিগায় না, আরশটা জিগায়। কাপস কি লেগে? আল্লাহ আমরা আকাঙ্ক্ষিত ছিলাম আপনার বন্ধুর পাও মুবারকের জুতা মুবারকের ধুলি নিয়ে আমরা ধন্য হব, আপনার বন্ধু জুতা খুলে লাইতেছে। আল্লাহ জিগায় বন্ধু কি করেন? আল্লাহ জুতা খুলি, আমি তো জুতা পাওয়া দিয়ে আই পড়ছি, তো খুলেন কি লেগা? আল্লাহ খুলি যে মুসা নবী তুর পাহাড়ে জুতা পায়ে দিয়ে গেছেন, আপনি না ধমক দিছেন, কোরআন শরীফে আছে ফাখলা নালায়েক জুতা পাওয়া দা কইয়াই ছোস, ধমক দিচ্ছেন না, আমি তো ভয় পাইতেছি, আমারও নি আবার ধমক টমক মারেন। আমার আল্লাহকে বন্ধু গো সকলের ধমক দেই না, তোমার জুতা মুবারকের ধুলির জন্য আমার আরশ পাগল হয়ে গেছে। এই নবীর উম্মত হওয়াতে বলুন আমাদের লাভ হলো না লস হলো? এখন নবীর উম্মত হইছি কিনা নাকি বেজালে আছি, এটা অল্প সময়ের মধ্যেই আমি সামনে নিয়ে আসতেছি। আপনাদের কষ্ট হইতেছে না তো? যাই হোক, বরকতের নবী মেরাজের সফরে যাচ্ছেন। এই তো মেরাজের চাঁদ, আল্লাহ নিজে দাওয়াত করে নিয়েছেন, নবী দাওয়াত ইচ্ছা করে নেয় নাই, নবী বইলাও যায় নাই, আল্লাহই বন্ধুকে ভালোবাসার, বন্ধুর সাথে বন্ধুত্ব, এই দাওয়াত করে নিয়েছেন। এবার চলে গেলেন আরশে। আরশের মধ্যে নিরিবিলি নয়, বন্ধুর সাথে কথা বলবে, এখানে যেন পরিবেশ নাই, চারজন আরশ বহনকারী ফেরেশতা আছে, এখানে হচ্ছে না। মাশাআল্লাহ, আপনি না, আল্লাহ হায়াত দেখ, আল্লাহ হায়াত দেখ। এবার নবীজিকে নিয়ে আলোচনা করবেন চারজন আরশ বহনকারী ফেরেশতা। আমার আল্লাহ বলেন, বন্ধু আটজন, বন্ধু এখানে নয়, এখানে তো ফেরেশতার আছে, চলো নিরিবিলি জায়গায় যাই, যেটাকে বলা হয় কোরআনের ভাষায় কাবা কাউসাইন। আমার আল্লাহ, লম্বা ঘটনা, এখানে আলোচনা দুই ঘন্টার। কাবা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু এত কাছাকাছি বসেছেন যেন কোনো কথাই যেন কেউ কাউরে বুঝাইতে শুনতে কষ্ট না হয়, একেবারে পাশাপাশি বসে। আমরা অনেক সময় কিছু কিছু কথা কানাকানি করে বলি না, আমরা কানে কানে বলি। আমার আল্লাহকে বন্ধু কানাকানি দরকার নাই, একবারে কানের সাথে কান, মুখের সাথে মুখ, পাশাপাশি এত কাছাকাছি বন্ধুর সাথে বন্ধু বসেছে, কিতাব লেখে মাঝখানে একটা সুই ফালাইবার জায়গা নাই। আলাপ চলছে এক টানা সাতাইশ বৎসর। দুনিয়ার মানুষ ঘুমাই রইছে, চন্দ্র সূর্য ঘুমাই রইছে। আল্লাহ কয় সব ঘুমা, আমরা কথা চলছে, কিন্তু কথা চলছে, বহু কথা চলছে। আমার নবী এত গভীর বন্ধুত্বের মাঝখানেও মাঝে মাঝে দুইটা চোখের পানি ছেড়ে দেয়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, যেই দুঃখ নিবারণ করার জন্য তোমাকে এত ঊর্ধ্বের সফর করাইলাম, এখনো তোমার চোখে পানি দেখা যায়, কারণ কি? আমার নবী কান্দে, মাবুদ, হ্যাঁ আমার আল্লাহ, আমি আমার উম্মতের বলতে পারি না, আমার উম্মতের জানি কি উপায় হয়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমার কুদরতি ডাইন দিকে তাকাও। তাকাইলাম, কি দেখলা? বিরাট বড় একটা পাহাড় দেখা যায়। আমার কুদরতি বাম হাতের দিকে তাকাও, দেখলাম কি দেখলা? ছোট্ট একটা পাহাড়। ও বন্ধু, এই জন্য তোমারে নিয়ে আসছি, আর কেঁদো না গো বন্ধু। ডান পাশের পাহাড়টা হলো আমি আল্লাহর দয়ার পাহাড় গো বন্ধু, বাম পাশের পাহাড়টা হলো তোমার উম্মতের গুনার পাহাড়। এবার তুমি বলো, আমার দয়া বেশি না তোমার উম্মতের গুনাহ বেশি? আমার নবী বারবার তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, প্রভু গো, আপনার দয়াই তো বেশি দেখা যায়, আমার উম্মতের গুনাহ তো কম দেখা যায়। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমি কথা দিলাম গো বন্ধু, আর কাঁদতে হবে না। এই ঘটনা জানিয়ে দেওয়ার জন্যই তো তোমাকে দাওয়াত করেছি গো বন্ধু, আর কেঁদো না উম্মতের ব্যথা লইয়া। এবার আমি আল্লাহর দয়া বেশি তোমারে দেখাইলাম, এই দয়া দিয়ে হাসরের ময়দানে তোমার উম্মতের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তারপরেও আমার নবী উম্মতের কথা বলে নাই। লম্বা ঘটনা, সাতাইশ বৎসর পার হয়ে যায়। আমার আল্লাহ বিদায় দিবেন নবীজিকে। ও বন্ধু, উম্মতের জন্য কি কিছু নিবা না? আমার নবী দুইটা হাত বাড়াইলেন, উম্মতের জন্য কি আনবেন, উম্মতের জন্য কি নিবেন, কি দিবেন? আমার আল্লাহ কয়, বন্ধু গো, খালি দিব না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের দিলাম। পঞ্চাশ ওয়াক্ত।
আমরা হরি কয়ক্ত, আবার হরি নাও, এটাও আছে, হরি না কয়ক্ত। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, নবী লই আইতেছে মুসা আলাইহিস সালাম ছয় নাম্বার আকাশে। মুসা নবীর আকাঙ্ক্ষা ছিল আল্লাহরে দেখতো, নিজের চোখে তো পারছে না, আল্লাহকে তোর আকাঙ্ক্ষা মিটাইতেছি আমার বন্ধুর মাধ্যমে। সুবহানাল্লাহ। হুজুর উম্মতের লেগে কি আনছেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছি মুসা নবী। মুসা নবী হুজুর আমার উম্মতে শক্তিশালী, হ্যাঁ এই পারে না, আর আপনার উম্মতে পারবো, একটু কমাইয়া লই আন। আমার নবী যাইতেছে কমাইতো, নবীর মাধ্যমে মুসা নবী ছায়া আমার আল্লাহরে দেখে লাইছে মন মতো, নবীর মাধ্যমে, নিজের ক্ষমতা নাই। যাই হোক পাঁচচল্লিশ বার গিয়ে পাঁচচল্লিশ রাকাত ওয়াক্ত কমাইতে নয় বার গেছে, নয় বারই মুসা নবী নবীর মাধ্যমে আল্লাহরে দেখছে। আবার যাইব আরো কমাইতো, নবীজি কই না আর যাইতাম না, পাঁচ ওয়াক্ত রয়েছে এটা থাক। আল্লাহকে বন্ধু আর আইতে হইতো না। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মুখে মুখে পাঁচচল্লিশ কমাইছি, খাতা কলমে কমাইছি না খেলাম, পাঁচ ওয়াক্ত পড়লে নেকি ভাইব পঞ্চাশের। নবী দুনিয়াতে আইসা পড়ছে, মেরাজের সফর করে দুনিয়াতে আইসা খবর দিলেন, একই রাত্রের কিছু সময়ের মধ্যে খবর দিলেন, সাহাবীরা আমি তো আজকে রাত্রে এই ঘটনা, কিছু সময়ে আল্লাহর সব কিছু বেহেশত দুজুক যা আছে সব কিছু দেখাইছি, এই বেহেশতে শান্তি দুজুকে শাস্তি সব কিছু দেখে আইছি। আইসা বর্ণনা করলে সাহাবীরা সবার আগে আবু বকর সিদ্দিক এটা মেনে নিয়েছিলেন। তারপর থেকেই আবু বকরের লকব হলো আবু বকর সিদ্দিক। নবীর মেরাজকে সত্য বলে ঘোষণা করেছিলেন, কিন্তু একটা মানুষ মানতে রাজি না, যার নাম আবু জাহেল। আবু জাহেল কয়, ও আবু বকর, এই যে কইছিলাম যে মুহাম্মাদের মাথা নষ্ট, এই যে দেখো কি কয়, এক রাইতে বলে করতে কই গেছে, এটা কি সম্ভব? নাউজুবিল্লাহ কন্যা। কিন্তু আবু জাহেলের বিশ্বাস হয় না। আবু জাহেলের লগে ইহুদি একটা সামসা আছিল না, বড় বড় লোকের সাথে সামসা থাকে না, হ্যাঁ ও ভাল মারে, চাচা এটা কি সম্ভব? সামসামি কইরা বিশ পঁচিশ টাকা পাইছে, এইটা লইয়া বাজার সদাই কইরা বাড়িত গেছে ইহুদি। বাড়িত গিয়া বাড়ি অলনি রেখো, আরে আজকে মজার খবর হুন কি, আরে আব্দুল্লাহর গোলাম মোহাম্মদ এই বলে এই, এই বলে এই। হ্যাঁ আমার চাচা আবু জাহেল কত জ্ঞানী মানুষ, দেখ আমার টাকা দিছে বাজার করে আইছি, মাছ তরকারি ফাঁক কর, রান্না বাড়া কর, আমি গোসল্লা কইরাই। এটা কি সম্ভব? এক রাইতে কিছু সময় বলে সাতাইশ বছর। বিবি মহিলা, মহিলারা তো মন নরম, মহিলা কয় দেখো এই নবীর পক্ষে সম্ভব হইতে পারে, যদিও সেও মুসলমান হয় না, বেদিন। ইহুদি কয় তুইও যেমন হেই তালের গান গা, মাছ কাইটা রান্না কর। হ্যাঁ গেছে গোসল করতো, পানি দিছে, ডুব দিছে, আসিন পুরুষ হয়ে গেছে মহিলা।
ছিল জেন্টস, হয়ে গেছে লেডিস। শুকনার চায় দেহে কাপড়ও নাই, পরনের কাপড়ও নাই। হায় হায়, কি হলো রে, কি হলো? এমনি এক রাজকুমার ঘোড়া দৌড়াইয়া যাইতেছিল, দেখে একটা সুন্দরী মেয়ে পানির মধ্যে ইতস্ত করতেছে। জিজ্ঞেস করলো, বোন কোনো সমস্যা? হবাই, আমার তো পরনে কাপড় নাই, আমি তো বেআব্রু হয়ে গেছি, আমাকে ইজ্জত বাঁচাও। রাজকুমার শাল খুলে দিলেন, শাল পরনে পরে শুকনা তুলছে। রাজকুমার ঘোড়ার পিঠে উঠাইয়া বাড়িতে নিয়া কাজী সাপ ডাক দিয়া বিয়া খান সাইরা লিখছে। সাতাইশ বছর সংসার, কয়েকটা হুলা মাইয়ার মাও হইছে। তাই জেলা কইছিন এক রাইতে নবীর মেরাজ, এটা কি সম্ভব? ওই আবু জাহেলের সামসা ইহুদি। সাতাইশ বছর কয়েকটা হুলা মায়ার মা, আল্লাহ কই বুঝাইতেছি সম্ভব কিনা, বুঝা লইস।